নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবুন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে গ্রুপ ডি কর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি, ভাতা বাড়ছে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদেরও। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে নিউজ এইটিন বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে কেন্দ্রীয় বাজেটের আগেই ঘোষণা হয়েছিল, বেড়েছিল বরাদ্দও, এবার রাজ্য সরকারের পক্ষ থেকেও এসেছে সুখবর। আজ অর্থাৎ সোমবার রাজ্য বাজেটেও সুখবর, অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের জন্য পাঁচশো টাকা মাসিক ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। সঙ্গে চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের দু হাজার টাকা মাসিক ভাতা বৃদ্ধি করার কথাও ঘোষণা করা হয়েছে। যাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, তাদের সামনে সুযোগ থাকছে গ্রুপ সিতে পদোন্নতির সুবর্ণ। মূলত আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন কেন্দ্র রাজ্যের সমন্বয়ে হয়ে থাকে। সেখানে রাজ্যের অনুদান থাকে ষাট শতাংশ ও কেন্দ্রের অনুদান থাকে চল্লিশ শতাংশ। এই ক্ষেত্রে বলা যেতে পারে রাজ্য সরকারের এই ঘোষণায় বেশ কিছুটা আর্থিক সঙ্গতি হতে চলেছে গ্রুপ ডি আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। তো এই আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে নিউজ এইটিন বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। তো এখানে কিন্তু রাজ্যের এই কর্মী যারা অঙ্গনওয়াড়ি, আশা এবং গ্রুপ ডি কর্মীরা রয়েছেন এখানে চুক্তিভিত্তিক, তাদের জন্য কিন্তু এখানে একটা বিরাট বড় আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।